নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। মিতাস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। হচ্ছে লাবু যাবে এই স্কুলে, লাবু কিন্তু খেতে বসে গেছে। আর আমি না মানে কি বলবো তোমাদের, সকালে কাজকর্ম তো করেছি, আর হচ্ছে করতে করতে দেরি হয়ে গেছে, তো ভিডিও শুরু করতে পারিনি। তো এখন থেকে তোমাদের দেখাচ্ছি। তো দেখো লাবু ওদিকে কিন্তু খেতে বসে গেছে। ও সিদ্ধ ভাত ডিমের অমলেট দিয়ে খেয়ে স্কুলে যাবে। আর ও আসবে আজকে বিকেল, রাত বিকেল না রাত সাড়ে সাতটা বেজে যাবে স্কুল থেকে আসতে। আজকে বৃহস্পতিবার, তো অনেকদিন পর আজকে স্কুল। আজকে স্কুলে গিয়ে আর ও স্কুলে যাবে না, রুটিনটা যেহেতু নিতে হবে, তো সেই জন্য ছুটি ছুটি করেই কিন্তু কেটে গেল। কালকে আবার মানে কিসের যেন ছুটি হয়েছে, কাল কি ছিল বাবা? কাল কি যেন একটা আছে, যার তোমার মাথায় আসছে না এখন। তো চলো সকাল সকাল চা খেয়ে নিয়েছি, তো ঠাকুর ঘরে গেছিলাম, ঠাকুর ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। এবার রান্না বান্নাটা করবো। তো আজকে আবার দোকানেও তাড়াতাড়ি চলে যাব, আর রিভুকে এ চলে যাবে স্কুলে, তারপর পর রিভুকেও রেডি করে দেবো। তো চলো দেখাই তোমাদের কি কি রান্না করেছি আর কি কি রান্না হচ্ছে। তো দেখো এখানে কচু, সে গাঠি কচুর মতো একটা কচু না, সেটা হচ্ছে বড়, তো সেই কচু সিদ্ধ করে নিয়েছি। আর এই যে উচ্ছে আলু দিয়ে বাটা মাছের তরকারি হয়েছে, আর এই যে মাছ ভাজা হচ্ছে, এই যে মাছের মাথা মাছ দিয়ে হবে এই কচুর তরকারি, ব্যাস এই দুটোই হবে। আর এদিকে দেখো কড়াই বাসনপত্র, আর সকালে চাটা খেয়েছি সেইগুলো সব মেজে নিয়েছি। আর শুধু এটাই করবো, এটা করলে কিন্তু আমার রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। দেখো এটা রান্না করলেই কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। রিভুকে লাবুকে আগে টিফিন গুছিয়ে দেবে। দেখো রিভু, রিভুকেও কিন্তু আমি স্কুলে যাওয়ার জন্য রেডি করবো। আর এদিকে রান্না স্টপ করে দিয়ে দেখো লাবুর আর কি টিফিনটা গুছিয়ে দিচ্ছি। ও বলছে মা আগে গুছিয়ে দাও টিফিনটা। আর দেখো মানে এত কম ভাত খেতে চায়, শুধু বললে ভাত দিও না ভাত দিও না, ও বাইরের খাবার এত পছন্দ করে না, এটা সেটা খাবে আর কি বলবো। তবু আমি শুনলাম না, দিয়ে দিলাম। আর একটা মাছ ভাজা দিয়ে দিলাম, কারণ বাটা মাছ খেতে চায় না একদম। তো দেখো তারপরে এই যে একটু বেলকনিতে আসি, যেহেতু রেগুলারই ও যায়, আর মা বলে মা তুমি বেলকনিতে একটু দাঁড়াবে, আর আমিও দাঁড়াই, কারণ সেই যে সে সকালে যাচ্ছে, দেখো দশটার সময় যায়, আর কখন আসে মেয়েটা বাড়ি। তো ঠিকঠাক করে মানে টোটোতে উঠলো নাকি, টোটো ওদের ভাড়া করাই আছে। আর এখনকার না রাস্তাটা এত জ্যাম হয়ে থাকে, ঠিকঠাক পার হতেও পারাপার করতেও ভীষণ সমস্যা। তো দেখো তারপরে ওই যে টোটো তো অনেকক্ষণ আগেই চলে এসছে, তো তারপরে রেডি হয়ে যে বেরিয়ে গেল। আর টোটোটাও দেখো ছেড়ে দিল, আবার এই টোটোতে করেই কিন্তু রাতে বাড়ি আসবে। কি করবে? ভালো পড়াশোনা করবে। এবার চলো তোমাকে স্কুল যেতে হবে তো বাবা। হ্যাঁ না, চলো চলো স্কুলে যেতে হবে, চলো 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 আসো বাবা। সবাই স্কুল যাচ্ছে, ওই দেখ দেখেছিস
আমি দুটো প্লেন কিনবো,
হ্যাঁ, তাহলে অনেক পড়াশোনা করতে হবে, অনেক কিছু করতে হবে।
তারপর বুলেট দিব, বুলেট।
তারপরে বুলেট, ওরে বাবা অনেক স্বপ্ন, দুটো প্লেন কিনবে, বুলেট কিনবে, তাহলে কি করতে হবে বলো তো?
থার।
তাহলে কি করতে হবে এগুলো কিনতে গেলে?
বসে না,
পড়াশোনা করতে হবে, তাই তো? আগে রিভুকে আমি স্নান করিয়ে সাড়ে দশটার মধ্যে স্কুল পাঠাতে হবে, দশটা বেজে গেছে। চলো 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 চলো। মাছ দিয়ে আর এই বাটা মাছও ছিল, আর বাটা মাছ রাখতে ইচ্ছে করছে না ঘরের মধ্যে, কারণ ছেলে মেয়ে কেউ খায় না, তো এইগুলোতে একসঙ্গে এই কচুর তরকারির মধ্যে দিয়ে দেবো। আসতে বাবা, ঢেকে দিয়ে হতে থাক। তো দেখো এদিকে ভাত তরকারি একটা হয়ে গেছে, বেশ কিছু বাসন জমা হয়ে গেল। আর এদিকে লবণ কৌটোটা সব গুছিয়ে নিয়েছি। আর এদিকে তরকারিটা, কচুর তরকারিটা হচ্ছে, হোক। রিভুকে স্নান করাবো, সকাল থেকে এখনো বসতে পারিনি। স্নান করিয়ে স্কুলে পাঠাবো, তারপরে কতগুলো জামা কাপড় আছে সেগুলো সব ছাদে দেবো। চল বাবা, বাবা মেয়েটা গেল, মনে হচ্ছে একটা ঝড় গেল। এই যেদিন স্কুল থাকে না, আর এখন যেহেতু শীতকাল, একটু একটু শীত শীত পড়ে গেছে, তো সকালবেলা উঠতে যেন মনে হয় আরও কষ্ট হয়ে যাচ্ছে। তারপরে আবার যদি ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো করে যদি ইয়ে করতে হয় না, তো তার আগে তখন মানে তার আগে পর্যন্ত আর কোনো সময় পাওয়া যায় না। ও এইভাবেই চলছে লাইফের চরকাটা, এইভাবেই দৌড়াচ্ছে। সময়ের সঙ্গে সঙ্গে আমরাও দৌড়াচ্ছি, কোনো সময় নেই। এখন আগে না, অনেক আগে আমার বিয়ের পর পরই তখন মনে হতো সময় কাটে না, সময় কাটে না। এখন মানে সময়টাকেই মনে যেন চব্বিশ ঘন্টার মধ্যে মনে হয় আরও চার ঘন্টা বেশি হলে ভালো হয়। আঠাশ ঘন্টা যদি সময় হতো, যে একটা দিন হতো তাহলে মনে হয় ভালো হতো। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমরা সবাই দৌড়াচ্ছি সময়ের সঙ্গে সঙ্গে। বলো, চলো চলো চলো, স্নান করতে হবে। জিনা
পাড়াইতে
দাঁড়া দাঁড়া।
পড়ে যাবো, পড়ে যাবো। ওখানে কাচের বোতল আছে।
রিভু খাওয়া দাওয়া করে স্নান করে কোথায় যাচ্ছ?
স্কুলে।
স্কুলে।
একই যাই স্কুলে।
সব ভেজা, ভেজা বলতে হালকা হালকা ভেজা। এই ঘরের মধ্যেই তো মেলা হয়, মানে একটু রোদের তাপটা লাগলে না বেশ দেখবে জামা কাপড়ে যেন একটা অন্যরকম একটা গন্ধ লাগে, বেশ ভালো লাগে। তো দেখো একে একে সব জামা কাপড়গুলো এই ঘর থেকে নিয়ে নিয়েছি, মোটামুটি সবই শুকনো, তো একটু রোদ লাগাবো আর কি। আর দেখো রোদের সঙ্গে সঙ্গে না একটু কেমন যেন শীতের রোদটা যেমন হয় আর কি, তো একটু পর পর এগারোটা বারোটার পর থেকে কেমন যেন একটু মেঘলা মেঘলা টাইপের হয়ে যায়, তো সেরকমই কিন্তু রোদটা।
লাগছে। এরকমই কিন্তু ওয়েদারটাও ঠিক এরকমই আর কি। তো দেখো এদিকে কিন্তু আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। রিভুকেও স্কুলে পাঠিয়ে দিলাম, খাইয়ে দাইয়ে রেডি করে আর কি।
তো দেখো এদিকে বেশ কিছু নাইটি জামা কাপড় আর কি রেগুলারে মেলে দিলাম।
বিভু নিয়ে গেল। আর আমার এখন দোকানে যেতে হলো না, একটু পরেই যাব দোকানে। জামা কাপড়গুলো মেলে দিয়ে স্নান করব, তারপরে আর কি যাব।
আর প্রচুর রোদ্দুর ছাদে। চলো গাছগুলো এক পাক দেখে যাই। কালকে এসেছিলাম সকালে, দেখো গাছগুলো। আর এই যে আমের ইয়ে দেখো কেমন ইয়ে এসছে, মুকুল এসেছে, কিন্তু আবার ঝরে ঝরে পড়েও যাচ্ছে, আবার না ঝরে ঝরে পড়েও যাচ্ছে। তারপরে সবেদা গাছে আবার দেখো ছোট ছোট যে সবেদা এই একটা হয়েছে, এই একটা, আর এটা আগেই হয়েছিল, হচ্ছে। ওরে বাপরে, এতে বাদে একটা দেখো কি সুন্দর জিনিস দেখায়। দেখো বেগুন হয়েছে, কেমন বেগুন দেখো, দেখতে পাচ্ছ? দারুণ কিন্তু এই বেগুনগুলো দেখতে। একটা হয়েছে আর এদিকে একটা হয়েছে, দুটো বেগুন হয়েছে কিন্তু আমার গাছে। দারুণ দারুণ বেগুন, খুব সুন্দর হয়েছে দুটো বেগুন, দেখেছো? সুন্দর কিন্তু দুটো বেগুন হয়েছে গাছে, দারুণ না? ও এই গাছেও একটা যে আছে, আবার বেগুন হচ্ছে। মানে ওই যে হনুমানে খেয়ে গেছিল, তারপরে কিন্তু আর হয়নি সেভাবে। তো এই যে আবার ফুল, এই যে, তবে এইগুলো এখনো বড় হয় না, আরো বড় হবে, দেখেছো? এইটা এইটা এই দেখো, মানে ছোট ছোট বেগুন আবার হচ্ছে আর কি। আর তেজপাতা গাছটা দেখো বেশ কিন্তু পাতা ছেড়ে দিয়েছে, বেশ পাতা ছেড়েছে। বাবা ভীষণ রোদ, রোদ্দুরে থাকা যাচ্ছে না, সকালবেলা আসা ঠিক হয়। আর এই গাছে দেখো কৃষ্ণচূড়া গাছে ফুল কিন্তু দেওয়া প্রায় শেষ হয়ে গেল। আর এদিকে দেখো আবার বীজও হয়েছে, বেশ সুন্দর কিন্তু ফুল, এই গাছটা বেশ সুন্দর ফুল দিচ্ছিল। আর দেখো এই গাছগুলোতে এই যে বেগুন হচ্ছে, এই একটা, এই একটা, এই যে আবার এই ছোট ছোট ওই যে হনুমানে খেয়ে গেছিল, তারপরে এই যে আবার নতুন করে সব এই যে এসছে, এই যে, এই যে দেখেছো? আর এখানে একটা বড় বেগুন হয়েছে, এই গাছটাতে ওই যে হয়েছে, এই দেখো কত বড় একটা বেগুন হয়েছে। ও না না আরো ছোট ছোটও আছে এদিকে, দেখতে পাচ্ছ? তবে এইটাই বড়, এটা বেশ সুন্দর হয়েছে এই বেগুনটা, ঠিক আছে? আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তো দেখো ছোট ছোট তিনটে বেগুন পেলাম।
এগুলো নিয়ে নিচে চলে যাই, বিকেলে দরকার হয় আসবো আর একবার। মানে গাছ লাগাতে গেলে না সকাল বিকেল একবার পাক তোমাকে দিতেই হবে। ছাদের থেকে চলে এসেছি, আর এদিকে দেখো রান্নাঘরটা মেজে ঘষে পরিষ্কার করে থালা বাসন মেজে গ্যাস মুছে গুছিয়ে নিয়েছি। আর এদিকে এই যে তরকারিটা তোমাদের দেখায় একবার, তরকারিটা তোমাদের দেখায় একবার, চলো একটু দেখিয়ে দিই। চলো তরকারিটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই কচুর তরকারি, বাটা মাছ আর সিলভার কাপ মাছ দিয়ে, আর এই যে উচ্ছে আলু তরকারি হয়ে গেছে। আর এদিকে ভাত। আর তোমাদের আর একটা জিনিস দেখায়, দেখো আমি ছাদে গেছিলাম, এর মধ্যে বিভু মাছালা কাকুটাকে বলেছে, মানে আমাদের বলাই থাকে যে মাছ দিয়ে দেওয়ার জন্য, ভালো মাছ, জ্যান্ত মাছ, তো দেশি মাছ পেলে পারে। তো দেখো এই মাছ, এই মাছ দিয়ে গেছে। আর কি বলবো, আমার এখন কান্না পাচ্ছে। মাছ দিয়ে গেছে, সত্যি বলছে আমার এখন কান্না পাচ্ছে মাছ কাটার কথা। প্রায় ছশো গ্রাম মাছ নিয়ে এসেছে ট্যাংরা মাছ, এইটুকু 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 মাছ, বুঝতে পারছি কাটতে কেমন কষ্ট এখন। বিভুর সঙ্গে একটু আগে ফোনে আমি ঝগড়া করলাম যে তুমি কেন এই মাছ নিয়ে এসছো। তো ও বললো যে আমি এতটা দিতে পারিনি, আমি অল্পই দিতে বলেছি। তো মাছ যখন বাড়িতে রয়েছে তখন কি মাছ আনা দরকার আছে কোনো, বলো তোমরা? মাছ আনার কোনো দরকার আছে যখন মাছ বাড়িতে আসে? তো ফ্রিজে রেখে, জ্যান্ত মাছ তো, জ্যান্ত মাছ তো অবশ্যই ভালো, তো এটা তো ফ্রিজে রেখে আমাকে খেতে হবে। তো আজকে আনার কোনো দরকারই ছিল না। আর ওই কাকুটা জোর করে দিয়ে গেছে, মানে দিয়ে গেল আর আমাকে বলছে বৌমা ছেলেকে কিছু বলো না, ভালো মাছ আমি জোর করে দিয়ে গেলাম। তো কাকুকে তো আর কিছু বলতে পারলাম না, যা বলার বিভুকেই বললাম। তো এই মাছ এখন কে কাটবে ভগবান? দেখো এতটা ছশো সাতশো গ্রাম মনে হয় মাছ আছে এখানে, দেখেছো? ভাবলাম যে আমার কাজগুলো মনে হয় কমপ্লিট হয়ে গেল তাড়াতাড়ি আমার আজকে। এবার স্নান করে একটু ঝাড় দিয়ে স্নান করে পুজোটা দিয়ে দেবো, মানে আমার কাজ আজকে হয়ে যাবে। একটু ভিডিও এডিটিংয়েরও ব্যাপার আছে, এডিটিংয়ের জন্য ভিডিও পোস্ট করতে পারছি না আমি ঠিকঠাক করে। কিন্তু এই মাছ কে কাটবে? আর মাছগুলো না এখনও লাফাচ্ছে জ্যান্ত, জানো তো। সব ঠিক আছে, কিন্তু এই মাছ কাটবে কি এখন বলো তো? এই যে মাছ দেখেছো, ঘন্টা ধরে কি বলবো বন্ধুরা, এক ঘন্টা ধরে এই যে মাছ, একশো সাতচল্লিশ পিস মাছ, এই যে দেখো একশো সাতচল্লিশ পিস মাছ আমি একটা একটা করে এক ঘন্টা ধরে, এক ঘন্টা পাঁচ মিনিট ধরে আমি ঘড়ি দেখে গেছিলাম, কাটলাম। টাইম আর কোথা দিয়ে চলে যায় দেখো। ভেবেছিলাম আজকে তাড়াতাড়ি হয়ে গেল, আমি আজকে ফ্রি ভিডিওটা এডিটিং করে তোমাদের কাছে দিতে পারবো। দেখো এই মাছটাই আমার মানে এক ঘন্টার উপরে আমার কাজ করে দিল। তো এই মাছগুলো এখন ধোবো বেশ ভালো করে, ধুয়ে তারপর আমি যাবো স্নান। রিভুরও আসার সময় হয়ে গেল, আমাদের আর শান্তি নেই। মানুষে ভাবে হাউস ওয়াইফদের কোনো কাজ থাকে না, অনেকে বলে কি কাজ, সারাদিন রান্না বান্না খাওয়া দাওয়া, এই ঘরের কি একটু কোচকাজ করে এটাই। আচ্ছা বলো তো হাউস ওয়াইফদের কি কোনো কাজ থাকে না? সারাদিন তারা কি করে? চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টা ডিউটি। চলো এই যে মাছগুলো সব ধোবো। এদিকে বাড়িতে যে ট্যাংরা মাছ এই যে রেখে দিলাম, এইটা এইটা, আর এই যে দেখো সে সিলভার কাপ মাছ ছিল, রাখবো কোথায় এত বলো তো? তো ওই যে ওই যে ট্যাংরা মাছ দিয়ে সিলভার কাপ মাছ দিয়ে যে রেখে রেখে দিলাম। আর এইখানেও দেখো এই যে মাথা রয়েছে মাছের, আর হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে রেখে দিলাম। আর এইদিকেও দেখো সিলভার কাপ মাছ কিন্তু আছে।
তো এগুলো সব ফ্রিজে রেখে দেবো বন্ধুরা। আর তারপর এটুকু ঝাড় দিয়ে স্নান টান করে নেবো তাড়াতাড়ি করে, রিভুরও আসার সময় হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো। টাটা।